চলো তোমাদের সাথে আমি আজকে আমার একটা সংসারের কাজ শেয়ার করি। দেখো, প্রত্যেক দিন তো জামা কাপড় কাচা ধোয়া করতে হয়, সেগুলো আমি কি করে মেলি আর সেগুলো কিভাবে তুলি সেটাই শেয়ার করি। আজকে তোমাদের সাথে তোলাটাই শেয়ার করছি, মেলাটা আর দেখালাম না। মেলাটাও একইভাবে করে থাকি, কিন্তু জামা কাপড়গুলো মেলাই ছিল, সেগুলো এখন তুলে নিচ্ছি। তো প্রথমেই দেখতে পেলে একটা টুল নিয়েছি, আর এই টুলটা আমার সব কাজেই লাগে, জানো তো, ঘরের অনেক কাজে এরকম টুল লাগে। আর বাড়িতে অনেকগুলো টুলও আছে, তোমরা তো দেখেইছো, রান্নার ওখানে টুল লাগে, বিছনায় খাটে উঠতে সেখানেও টুল লাগে, আবার এই যে জামা কাপড় মেলার সময় তোলার সময়ও টুল লাগে। তো টুলে ওঠার পর একটা এই যে ছোট্ট এরকম পাঁচিল আছে, ওখানে একটু বসা যায়, সেখানে উঠলে আমি দড়িতে হাত পেয়ে যাই। আর দেখো, যেগুলো উঁচু জায়গার কাজ সেগুলো তো উঁচুতেই করতে হবে না, সেগুলো তো আর নিচে করা যায় না। সব থেকে ভালো হয় ছাদে গিয়ে মেললে, জানো তো আমার বারান্দা একদম রোদ আসে না, কিন্তু কি করব, এখানেই মেলতে হয়, ছাদে তো আর আমি যেতে পারবো না। দেখো, আমি আমার সংসারের কাজ সব একাই করার চেষ্টা করি, যতই অসুবিধা হোক না কেন চেষ্টা করি একা করার। তোমরা বলবে বিপদ হয়ে যেতে পারে, দেখো বিপদ তো যখন তখন আসতে পারে, তাও কি করব বলো, অন্যের ওপর তো সবসময় ভরসা করা যায় না। এই যে পাড়া হয়ে গেল, কেমন লাগলো তোমরা জানি।